বদরুল আলম বলেছেন, হোটেল রিসোর্টের শেয়ারের মালিকানা নিয়ে বছরের পর বছর প্রফিটের অংশ নেওয়া যাবে কি? যদিও তারা বলে এটা হালাল, এটা মুনাফা, কিন্তু আমার কাছে সন্দেহ হয়। আধুনিক যে হোটেল মোটেল কিংবা রিসোর্টগুলো রয়েছে, আপনার সন্দেহ যথার্থ। এ সকল হোটেলগুলো যদি হালাল ট্যুরিজমের ব্যবসা করে তাহলে তাদের শরিয়া কনসালটেন্সি নিতে হবে এবং তাদের সিনসিয়ারিটি, তাদের হালাল হারাম বাজবিচার বাজবিচার করে চলার পরিবেশ এবং সেগুলো আপনাকেও যাচাই করতে হবে। আপনি যদি শেয়ার হোল্ডার হন তাহলে আপনি তো মালিক, আপনি তাহলে সেখানে চলে যান, স্পটে, হোটেলে, মোটেলে কিংবা রিসোর্টে চলে যান এবং দেখেন সেখানে কোনো গান বাজনা, বাদ্য, মদ, জেনা, ব্যভিচার, নাচ গান ইত্যাদি এসব কিছু আছে কিনা। থাকলে এটা কমপ্লিটলি হারাম একটা সোর্স অফ ইনকাম বলে গণ্য হবে। আর যদি কেউ হোটেলের বিজনেস, রেস্টুরেন্টের বিজনেস কিংবা ইভেন রিসোর্ট, যেখানে মানুষ গিয়ে হয়তো থাকবে, একটু সময় কাটাবে, সেটা যদি কমপ্লিটলি হালাল হয় এবং হালাল হওয়ার জন্য ইসলামী শরীয়তের সকল নীতিমালা ফলো করাটা জরুরি, ফরজ, তাহলে সেক্ষেত্রে সেটা হালাল হতে পারে। তবে এটা অবশ্যই আপনি যদি শেয়ার হোল্ডার হয়ে থাকেন আপনি জানবেন, দেখবেন। আপনার এই কনসার্নের জন্য আমি ধন্যবাদ জানাই এবং আমি পাশাপাশি যারা এই ধরনের হোটেল কিংবা রিসোর্টের বিজনেসের সাথে যারা জড়িত তাদেরকে আমি মুসলিম হিসাবে একটা নাসিহা দিতে চাই যে ভাই, দুনিয়ার জন্য আখিরাতকে নষ্ট করা যাবে না। হালালের মধ্যেই থাকুন, হারামকে শতভাগ সর্বতোভাবে বর্জন করুন। আল্লাহ আপনার রিজিকের মধ্যে অবশ্যই বারাকা দেবেন।